বাংলাদেশে আওয়ামী লীগের কোনো নিশানা থাকবে না, বাংলাদেশে হাসিনার কোনো নিশানা থাকবে না, বাংলাদেশে শেখ মুজিবের কোনো নিশানা থাকবে না ইনশাআল্লাহ। ও ভাইরা আমার, এই শেখ হাসিনার সরকার শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার জন্য, ওবায়দুল কাদেরকে ফাঁসির মঞ্চে দাঁড় করার জন্য, স্বরাষ্ট্রমন্ত্রীকে ফাঁসির মঞ্চে দাঁড় করার জন্য অনেক নেতৃবৃন্দ বলে গেছেন সালমান এফ রহমানকে ফাঁসির মঞ্চে দাঁড় করার জন্য। মিথ্যার কোনো আশ্রয় নিতে হবে না, যাই সত্যি তাই যদি উপস্থাপন করা হয়, তাই দিয়ে মোকাবেলা করা হয়, এক একজনকে এক হাজার বার ফাঁসি মঞ্চে দাঁড় করা যাবে ইনশাআল্লাহ। তাই সময় আসন্ন, আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন। একটা কথা বক্তব্য শেষ পর্যন্ত একটা কথা বলতে চাই, আমরা জনগণের পাশে আছি, মানুষের কল্যাণে কাজ করব, মানুষ যেন কোনো বিভ্রান্তি সৃষ্টি না হয়, জনগণের এমন কোনো কাজ করবো না জনগণ যেন কোনো কষ্ট লাগে। শুধু একটা দিয়ে খেয়াল রাখবেন, বিগত দিনে কিছু অনুপ্রবেশ দলের দুর্দিনে তারা আমাদের বিপক্ষ ছিল, এখন আত্মীয় সজ্জা বিভিন্নভাবে আমাদের দলে আশ্রয় দিতে হবে। এই মুনাফেকের স্থান বাংলাদেশ জাতীয়তাবাদী দল হবে ইনশাআল্লাহ। মুনাফেক যেখানে সেখানে আমরা রুখে দাঁড়াবো। আগামী দিনে ইনশাআল্লাহ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশের বিএনপি সরকার গঠন হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আজকের প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক। আসসালামু আলাইকুম।